বিড়ি সিগারেটের অভ্যাস যাদের ছেড়ে দেন বাবা আমার অনুরোধ রাগ হইয়েন না আপনি হিম্মত করলে পারবেন চাচা বিড়ি সিগারেট আগুন আগুন কোনো মানুষের প্রিয় হইতে পারে সিগারেট দুর্গন্ধ দুর্গন্ধ কোনো সুস্থ স্বাভাবিক পেশাব পায়খানার দুর্গন্ধ কোনো স্বাভাবিক মানুষের প্রিয় হইতে পারে না ঠিক বিড়ি সিগারেট দুর্গন্ধ দুর্গন্ধ কোনো মানুষের স্বাভাবিক মানুষের কাছে পছন্দনীয় হইতে পারে এটা আপনার অসুস্থতা আপনার মানসিক বিকৃতি এটা দুর্গন্ধকে নাকে মুখে ঢুকাইতেছেন আগুনকে প্রতিনিয়ত নাকে মুখে ঢুকাইতেছেন এটা তো অগ্নি চিহ্ন হইতে পারে ইমানদারের চিহ্ন হইতে পারে আর আমার একটা কথা শেষ চাষার আর আগোয়েন না আপনাদেরকে বলি ষাট বছর সত্তর বছর পঞ্চাশ বছর যারা বিড়ি সিগারেট খাইয়া খাইয়া জীবন শেষ করলেন আচ্ছা কবরে যাওয়ার পরে যদি বলে মনে করেন একটা চিন্তা করেন না যদি বলে আমি দেখছি আসলে বয়স পর্যন্ত আগুন ছাড়া আপনি থাকতে পারতেন না সকাল দুপুর বিকাল রাত্রে নাকে মুখে আমনে আগুন ঢুকান লাগতো আগুন ছাড়তে হইতো যেহেতু আপনি আগুন ছাড়া থাকতে কষ্ট হবে আমিও ভাবছি এই জন্য ফেরস্তা বলবে চাষা আপনার সুবিধার্থে আপনার কবরে আগুন লাগাই দিলাম যেহেতু আপনি আগুন ছাড়া থাকতে কি হবে কষ্ট এটা মনে করেন তাইলে এখন বলেন যদি লজ্জা থাকে ছেড়ে দেন যে বেড়ায় দূরে হুজুর তুই বেড়া আমার এত বড় পাতাগুলি যা খাইলাম না আমি এক জায়গায় মা ফিলে গেছি এরকম বয়ানের পরে বয়ানের মধ্যে এক বয়স হলো মাহফিল চলাকালীন অবস্থায় এই बोलतेছো যে আজগা বীরের জান শেষ আজগা বীরের জান শেষ তো ছেড়ে দে এটা একটা ফালতু আব্বাস চা দোকানের আড্ডা টেলিভিশন নাটক সিনেমা দেখার আড্ডা ছেড়ে দে আমার অনুরোধ শেষ সময়টা বাপ চাচা বয়স করা সারা দিন তাসবিহ পড়েন জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ইস্তেকফার করেন আস্তাকফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ দুরুদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন আমল নামাই নেকি ভালো আল্লাহই তো আপনারে দয়া করছে যে এখন ছেলে রোজগার করে আল্লাহর রহমতে সংসারে বাজার সাজার সদাই মোটামুটি একটু আমনের আমনের বোঝা কমছে এটা আল্লাহর পক্ষ থেকে ইহসান না তো আপনি এখন এই সময়টা কাজে লাগান আল্লাহ আপনারে একটু সুযোগ দিছে আপনি দেবো এবার কেন সাধু অনেক গপ মারেন এটা কেমন অভ্যাস এই জন্য আমি চাচাদেরকে বলবো যুবক ভাই তোমাদের জন্য শেষ কথা হলো নজয় সাথী আবারও বলছি ইনশাল্লাহ তোমরা যদি সঠিক নিতে আগামী দিনে ইমানের যুদ্ধে ইসলামের পক্ষে তুমি আগাইতে পারতাম যদি তুমি চরিত্রহীন হও নষ্ট হও নারী নেশা মদ জুয়া মোবাইলের অশ্লীলতা বেহায়াপনা এটাই যদি তোমার জীবন হয় এজন্য আমি হাত জোর করে অনুরোধ করলাম তোমরা নজওয়ান সাথী নামাজ পড় পারবা তুমি তুমি হিম্মত করলেই পারবা ইনশাআল্লাহ